হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত ছায়া প্রকাশনীর ভূগোল ও পরিবেশ এই যে বইটি আছে, দুলাল দাস এবং চন্দন সুরভি দাস এর লিখিত তোমার তৃতীয় অধ্যায় অর্থাৎ বারিমণ্ডলের যে চ্যাপ্টারটা আছে এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলির উত্তর সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, উত্তর শুরু করার আগে আমি তোমাদের জানিয়ে দিতে চাই যে তোমার এই চ্যাপ্টার থেকে পরীক্ষাতে তোমাদের এক, দুই, তিন এবং পাঁচ এই চার রকমের প্রশ্ন কিন্তু আসবে এবং তার উত্তরের জন্য তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তো দেখো, বইয়ের ষাট নাম্বার পাতাতে তোমার অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে এবং তার উত্তরগুলো সম্পর্কে এবারে আমরা আলোচনা করব। প্রথমেই আছে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এখানে প্রশ্ন মান থাকছে এক। প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর আছে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সব থেকে কম তখন যে জোয়ারের সৃষ্টি হয় তখন তাকে বলে, উত্তর হবে তোমার সি, পেরিজি জোয়ার। ঠিক আছে, দেখো এখানে দুটো কথা আছে, একটা হচ্ছে অ্যাপিজি, একটা হচ্ছে পেরিজি। ঠিক আছে, তাহলে অ্যাপিজি মানে অপসূর, বুঝতে পারছো? সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব যখন সব থেকে বেশি হয় তখন সেটাকে অপসূর বলা হয়। তো এই অপ থেকে অ্যাপি, এটা মনে রাখবে, ঠিক আছে। আর অনুসূর যেটা আসছে সেটা হচ্ছে পেরিজি, অর্থাৎ এক্ষেত্রে পৃথিবী এবং চাঁদের দূরত্বটা হয় কম। তো এটাই বলছে তোমার তখন যে জোয়ারের সৃষ্টি হয় তখন তাকে বলছে সি, পেরিজি জোয়ার। বইয়ের ফিফটি এইট নাম্বার পেজে কিন্তু এটা বিস্তারিত দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দু নম্বর দেখো আছে শীতল লাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টি করে যে উপকূল অঞ্চলে তা হলো, উত্তর হবে এ, নিউ ফাউন্ডল্যান্ড উপকূল। ফিফটি ফাইভ নাম্বার পাতাতে দেওয়া আছে। তিন নম্বর দেখো আছে মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে যে কোণে অবস্থান করে, উত্তর হবে সি, নব্বই ডিগ্রি। ফিফটি এইট নাম্বার পেজে এটা দেওয়া আছে। চার নাম্বার আছে দেখো উষ্ণ সমুদ্র স্রোত এবং শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে, উত্তর হবে তোমার এ, হিমপ্রাচীর। ফিফটি থ্রি নাম্বার পেজে দেওয়া আছে। পাঁচ নাম্বার দেখো আছে পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলা হয় অ্যাপোজি। ঠিক আছে, তারপরে দেখো আছে ছ নাম্বার, কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান প্রায়, উত্তর হবে তোমার বি, ছয় ঘন্টার বেশি। সাতান্ন নম্বর পাতাতে কিন্তু দেওয়া আছে। এরপর দেখো আছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এরও প্রশ্নমান হচ্ছে এক। প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর আছে পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়, উত্তর হবে তোমার কেন্দ্রাতিক বলের প্রভাবে। বইয়ের সাতান্ন নম্বর পাতাতে দেওয়া আছে। দু নম্বর দেখো আছে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে তাকে প্রবেশ করে একে ড্যাশ বলা হয়, উত্তর হবে তোমার বান ডাকা। দেখো তোমাদের যদি বান ডাকার উপরে এক নম্বরের কোনো প্রশ্ন আসে তখন তার উত্তরটা কিন্তু এখানে সুন্দর করে যেটা দেওয়া আছে এটা লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, এটা মনে রেখো, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা আছে তিন নাম্বার দেখো বলছে ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়। উত্তর হবে তোমার লাব্রাডর স্রোত বা শীতল লাব্রাডর স্রোত, দুটোই লিখতে পারো, কোনোটাই অসুবিধা হবে না। চার নাম্বার দেখো আছে সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়, ঠিক আছে। তার যখনই এটা তোমার শীতল আছে তখন এটা অন্তঃস্রোত হবে, এটা কিন্তু স্বাভাবিক, বুঝতে পারছো? এটা উষ্ণ হলে হতো বহিঃস্রোত, আর শীতল জল যখন আছে তখন এটা হবে অন্তঃস্রোত। তাহলে তোমার এই শূন্যস্থানে লিখতে হবে অন্তঃস্রোত, অন্তঃ, ঠিক আছে, স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চল দিয়ে প্রবাহিত হয়। পাঁচ নাম্বার দেখো আছে ড্যাশ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। তাহলে এটা কি হবে? এটা বহিঃস্রোত হতে পারে বা উষ্ণ স্রোত হতে পারে, যেটা লিখবে সেটাই হবে, উষ্ণ বা বহিঃস্রোত। বাহান্ন নম্বর পাতাতে বইয়ের দেওয়া আছে। এরপর দেখো আছে সত্য মিথ্যা নিরূপণ করো, এখানেও কিন্তু প্রশ্নমান এক। তো এক নাম্বার আছে দেখো অমাবস্যা তিথিতে মরা কোটাল হয়, এটা কিন্তু মিথ্যা। অমাবস্যা তিথিতে ভরা কোটাল হয়, সাতান্ন নম্বর পাতাতে দেওয়া আছে, তাহলে এটা হবে তোমার মিথ্যা। দু নাম্বার দেখো আছে শীতল এবং উষ্ণ স্রোতের মিলনস্থলে কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা দেখা যায়, এটা সত্য, ফিফটি থ্রি নাম্বার পেজে দেওয়া আছে। তিন নাম্বার আটলান্টিক মহাসাগরের উপসাগরীয় স্রোত একটি পৃষ্ঠস্রোত বা বহিঃস্রোতের উদাহরণ, হ্যাঁ এটা কিন্তু সত্য, বাহান্ন নম্বর পাতাতে দেওয়া আছে। চার নাম্বার সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটা সত্য, ফিফটি এইট নাম্বার পেজে দেওয়া আছে। পাঁচ নাম্বার দেখো আছে নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটা অসত্য, ফিফটি ফোর নাম্বার পেজে দেওয়া আছে। এরপর দেখো আছে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। প্রথমে দেখো আছে ক দিয়ে আছে নিউ ফাউন্ডল্যান্ড, এটার উত্তর হবে দুই নম্বরে আছে মগ্নচড়া। তারপরে দেখো আছে খ সংযোগ, এটার উত্তর হবে চার নাম্বারটা অমাবস্যা তিথিতে। গ হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগরের মধ্যভাগ, এটার উত্তর হবে তোমার এক নাম্বার শৈবাল সাগর। তারপরে সবশেষে আছে অ্যাপোজি, অ্যাপোজিটা হবে তোমার তিন নাম্বার চাঁদের অপসুর। হুম, অ্যাপো অপো এটা মনে রাখবে, তাহলে কিন্তু মনে রাখতে সুবিধা হবে। এরপর দেখো দুই একটি শব্দে উত্তর দাও। এক নাম্বার আছে উষ্ণতার ভিত্তিতে সমুদ্র স্রোতকে কি কি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে দুটি ভাগে, একটা হচ্ছে উষ্ণ স্রোত, একটা শীতল স্রোত। বাহান্ন নাম্বার পাতাতে তোমাদের বইয়ে দেওয়া আছে, এটা দেখে নিতে পারো। দু নাম্বার দেখো আছে সমুদ্র স্রোতের উৎপত্তির মূল কারণ কি? উত্তর হবে তোমার নিয়ত বায়ু প্রবাহ, ফিফটি থ্রি নাম্বার পেজে দেওয়া আছে। হুম, তিন নাম্বার দেখো আছে পৃথিবীর একটি আদর্শ মৎস্যক্ষেত্রের নাম লেখো। দেখো মৎস্যক্ষেত্র মানে সেখানে মগ্ন চড়া, অর্থাৎ এখানে পৃথিবীর যে সবথেকে বড় মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক, এটা লিখতে পারো, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া, ডগার্স ব্যাংক লিখতে পারো, ঠিক আছে। তাহলে আদর্শ মৎস্যক্ষেত্রের নাম হচ্ছে গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া। চুয়ান্ন নম্বর পাতাতে তোমার বইয়ে দেওয়া আছে। চার নম্বর দেখো আছে ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? ক্রান্তীয় সমুদ্রে উষ্ণ সমুদ্র স্রোতের সৃষ্টি হয়, বুঝতে পেরেছো? উত্তরটা হবে তোমার উষ্ণ সমুদ্র স্রোত। পাঁচ নাম্বার দেখো আছে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? উত্তর হবে তোমার প্লাঙ্কটন, ঠিক আছে। ছ নাম্বার দেখো আছে মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? উত্তর হবে তোমার অষ্টমী তিথিতে। ফিফটি এইট নাম্বার পেজে তোমার দেওয়া আছে। সাত নাম্বার দেখো আছে একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো। উত্তর হবে তোমার গ্র্যান্ড ব্যাংক, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে এটা আছে, পঞ্চান্ন নম্বর পাতাতে দেওয়া আছে। এরপরে দেখো আছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই। প্রথমে দেখো দেওয়া আছে এক নাম্বার বান ডাকা কি? তাহলে তোমরা বান ডাকার যে ডেফিনেশন আছে সেটা এখান থেকে দিতে পারো। দেখো সুন্দর করে দেওয়া আছে, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে বান ডাকা বলে। তোমাদের এই এক নাম্বার যে শূন্যস্থান পূরণ করেছো তার দু নাম্বারে এটার উত্তর কিন্তু মানে করে দেওয়া আছে। এরপর দেখো কি আছে, বান ডাকা কি, এটা তো ধরো দু নাম্বারে, তো এইটুকু লিখলে কিন্তু হবে না, এর জন্য এটার সঙ্গে যুক্ত করতে হবে। উনষাট নাম্বার পাতাতে চলে এসো। দেখো উনষাট নাম্বার পাতাতে এখানে বান ডাকাটা সুন্দর করে দেওয়া আছে। এই দেখো, এই যে বান ডাকা, ঠিক আছে। তাহলে এরপরে এই উদাহরণ যেটা আছে উদাহরণটা যোগ করে দেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। বলছে ভাগীরথী, হুগলি, টেমস, অ্যামাজন প্রভৃতি নদীতে এই প্রকার বান ডাকা দেখা যায়। অ্যামাজন নদীতে এইরূপ বানকে স্থানীয় ভাষায় পোরোরোকাস বলা হয়। বর্ষাকালে ভাগীরথী হুগলি নদীতে প্রচুর জলের সংযোজনের ফলে যে বান সৃষ্টি হয় সেই বান সৃষ্টির পরিস্থিতিকে তেজি ষাঁড়ের যুদ্ধরত অবস্থার সঙ্গে তুলনা করে সাড়াসাড়ি বান ও বলা হয়, ঠিক আছে। তাহলে এই গেল তোমার বান ডাকা। এরপরে দেখো দু নাম্বার আছে অ্যাপোজি জোয়ার কাকে বলে? তাহলে অ্যাপোজি জোয়ার তোমার অ্যাপো মানে অপসুর, তাহলে অপসুর মানে হচ্ছে তোমার যখন দূরত্বটা তোমার বেড়ে যায়, ঠিক আছে। তাহলে চাঁদ এবং তাহলে দেখো ফিফটি এইট নাম্বার পেজে পেরিজি এবং অ্যাপোজি একসঙ্গেই দেওয়া আছে, তো তোমার এর মধ্যে থেকে তোমাকে অ্যাপোজিটা আলাদা করে লিখতে হবে। তো এটার জন্য প্রথমে এই চাঁদের কক্ষপথ থেকে সর্বদা সমান থাকে না, এত দূর পর্যন্ত তোমাদের লিখতে হবে। তারপর অ্যাপোজির জন্য এইখান থেকে আলাদা করতে হবে। দেখো পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সর্বাধিক চার দশমিক সাত লক্ষ কিলোমিটার হয় তখন তাকে অ্যাপোজি অবস্থান বলা হয়। দেখা গেছে এই সময় জোয়ারের তীব্রতা স্বাভাবিকের চেয়ে কুড়ি পার্সেন্ট কম হয় অধিক দূরত্বের কারণে। আর তার সঙ্গে এই ছবিটা কিন্তু তোমাদের দিতে হবে, বুঝতে পেরেছো? তাহলেই কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এরপরে দেখো আছে তিন নাম্বার, সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। ফিফটি থ্রি নাম্বার পেজে চলে এসো। দেখো ফিফটি থ্রি নাম্বার পেজে সমুদ্র স্রোত কাকে বলে সেটা দেওয়া আছে। ফিফটি থ্রি নাম্বার, এই দেখো সমুদ্র স্রোত, স্রোতের সংজ্ঞা, অর্থাৎ ফিফটি থ্রি নয়, সরি ফিফটি টু। এই দেখো সমুদ্র স্রোত, এই যে এখানে সমুদ্রের জল স্থির থাকে না, নানা কারণে এই জল এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। এই প্রবাহ সাধারণত নির্দিষ্ট পথে নিয়মিতভাবে হয়ে থাকে। নির্দিষ্ট পথে নিয়ত প্রবাহিত সমুদ্রের জলরাশিকে সমুদ্র স্রোত বলা হয়। ঠিক আছে, তাহলে এটা লিখতে পারো। আর তার সঙ্গে সঙ্গে তোমার যদি সমুদ্র স্রোতের বৈশিষ্ট্যগুলো দিতে চাও, তাহলে যেখানে তোমার সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোতের যে পার্থক্য আছে, এই সমুদ্র স্রোতের এই দিকেরগুলো কিন্তু তোমরা লিখে দিতে পারো। বুঝতে পেরেছো? তাহলে কিন্তু তোমাদের প্রশ্নটা উত্তরটা খুব সুন্দর করে লেখা হবে। তারপরে দেখো চার নাম্বার আছে পেরিজি জোয়ার বলতে কি বোঝো। আটান্ন নম্বর পাতাতে দেখো দেওয়া আছে পেরিজি জোয়ার। তাহলে অ্যাপোজি জোয়ার সম্পর্কে আমরা জানলাম, এবারে পেরিজি জোয়ার একই রকমভাবে দেখো যে পেরিজি যেটা আছে প্রথমে এইখান থেকে এত দূর পর্যন্ত লিখতে হবে, তারপরে এই বাকি অংশটুকু একেবারে অ্যাপোজির আগে পর্যন্ত অর্থাৎ পেরিজি অবস্থান পর্যন্ত তোমাদেরকে লিখে দিতে হবে। আর তার সঙ্গে এই ছবিটা কিন্তু দিতে হবে। ছবিটা যখন দেবে তখন অ্যাপোজি পেরিজি দুটোই কিন্তু শো করতে হবে, বুঝতে পেরেছো? না হলে কিন্তু ছবিটা পরিপূর্ণতা পাবে না। এরপরে পাঁচ নাম্বার দেখো যেটা আছে সাড়াসাড়ি বান কি। তাহলে বান ডাকার সঙ্গেই আমরা কিন্তু এটা পড়েছিলাম, বান ডাকাটাকেই আঞ্চলিক ভাষায় সাড়াসাড়ি বান বলছে আমাদের এখানে। তো উনষাট নাম্বার পাতাতে চলে এসো, দেখো এখানে এই যে বান ডাকা আছে, প্রথমে বান ডাকা কাকে বলে এটা লিখতে হবে। তারপরে দেখো এই যে বর্ষাকালে ভাগীরথী হুগলি নদীতে প্রচুর জলের সংযোজনের ফলে যে বান সৃষ্টি হয় সেই বান সৃষ্টির পরিস্থিতিকে তেজি ষাঁড়ের যুদ্ধরত অবস্থার সঙ্গে তুলনা করে সাড়াসাড়ি বান তোমার বলা হয়। এটা তোমাকে লিখে দিতে হবে, বুঝতে পেরেছো? অতএব বান ডাকাটাকেই তোমার আঞ্চলিক ভাষায় সাড়াসাড়ি বান বলছে। ছ নম্বর দেখো কি আছে, শৈবাল সাগর কি। চুয়ান্ন নম্বর পাতাতে চলে এসো, ফিফটি ফোর নাম্বার পেজে, ওখানে দেখো দেওয়া আছে শৈবাল সাগর। এই দেখো এই যে তোমার ফিফটি ফোর নাম্বার পেজ, নিচের দিকে দেখো দেওয়া আছে জায়র এবং শৈবাল সাগর। তাহলে এখান থেকে লিখতে শুরু করবে, আয়ন পশ্চিমা এবং মহাদেশগুলির অবস্থানের কারণে কখনো কখনো সমুদ্র স্রোতের এক চক্রাকার বিশাল আবর্ত তৈরি হয়, একে জায়র বলা হয়। প্রচুর পরিমাণে শৈবাল, আগাছা এবং জলজ উদ্ভিদ এই স্রোতহীন শান্ত আবর্তের মাঝে জন্মায়, যা শৈবাল সাগর বা সারগাসো সমুদ্র নামে পরিচিত। ব্যাস, এটা লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এর পরের প্রশ্ন কি আছে দেখো, সাত নাম্বার সিজিগি কি, ঠিক আছে, ফিফটি এইট নাম্বার পেজে চলে এসো, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিজিগি, এই দেখো এখানে সিজিগি যেটা দেওয়া আছে, একটা হচ্ছে অবস্থান, যেটাকে বলছে সিজিগি, সিজিগি অবস্থান, অর্থাৎ চাঁদ সূর্য পৃথিবীর একটা অবস্থান হচ্ছে তোমার অবস্থানকে তোমার সিজিগি বলা হয়। তাহলে বলছে সূর্য চাঁদ পৃথিবীর কেন্দ্রবিন্দু একই সরলরেখায় অবস্থান করলে তাকে সিজি অবস্থান বলা হয়। অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে এই অবস্থা দেখা যায়। হ্যাঁ, তাহলে এইখান থেকে শুরু করে একেবারে এই সংযোগ প্রতিযোগ এগুলো কিন্তু তোমাদের দিতে হবে। এই সংযোগ প্রতিযোগ পর্যন্ত দেবে, তাহলেই কিন্তু তোমার হয়ে যাবে। অনেক সময় সংযোগ এবং প্রতিযোগ প্রশ্নটা কিন্তু আলাদা করে চলে আসে। এরপরে দেখো কি আছে, আট নাম্বার, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। ফিফটি ফোর পেজে আছে তোমার হিমপ্রাচীরের সংজ্ঞা। তাহলে দেখো চুয়ান্ন পাতা, এই দেখো এখানে আছে হিমপ্রাচীর। এই দেখো এই যে ছকের মধ্যে দেওয়া আছে হিমপ্রাচীর, তাহলে তোমরা এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। এখানে তোমার হিমপ্রাচীরের ডেফিনেশনটা খুব সুন্দর করে দেওয়া আছে। এরপরে দেখো কি আছে, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। এখানে প্রশ্নমান থাকছে তিন। এক নম্বর প্রশ্ন আছে, ভরা জোয়ার ও মরা জোয়ারের তুলনামূলক আলোচনা করো। ফিফটি এইট নাম্বার পেজে দেখো আছে ভরা জোয়ার এবং মরা জোয়ার। এই যে কোটাল আর জোয়ার একই জিনিস, তো এখানে ভরা কোটাল, মরা কোটাল বা ভরা জোয়ার, মরা জোয়ার, তিনটে পার্থক্য আছে, এই তিনটে পার্থক্যই লিখে দেবে। এরপরে কি আছে দেখো দু নাম্বার, সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো। ফিফটি ফাইভ নাম্বার পেজে দেখো আছে সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য। এই দেখো টোটাল পাঁচটা পার্থক্য দেওয়া আছে, এই পাঁচটা পার্থক্যের মধ্যে চাইলে তিনটে লিখতে পারো বা চারটে লিখে দিতে পারো, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, তিন নাম্বার, জোয়ার ভাটা কিভাবে সৃষ্টি হয়। ফিফটি সিক্স নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে জোয়ার ভাটার যে ধারণাটা দেওয়া আছে না, এই ধারণাটা তোমাকে এখান থেকে এত দূর পর্যন্ত লিখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে এই যে ছবিটা দেওয়া আছে, এই ছবিটা কিন্তু সুন্দর করে যদি তোমরা এঁকে দাও তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। জোয়ার ভাটা। এর পরের প্রশ্ন দেখো কি আছে, চার নাম্বার, জোয়ার ভাটার তিনটি সুবিধার কথা উল্লেখ করো। ফিফটি নাইন নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে জোয়ার ভাটার ফলাফলের মধ্যে ইতিবাচক আছে, নেতিবাচক আছে। তো নেতিবাচক ইতিবাচক যেটা আছে, অর্থাৎ এক নম্বরে যে ইতিবাচক সেটা লিখবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধাটা হয়ে যাবে। টোটাল পাঁচটা আছে, এই পাঁচটাই কিন্তু পরপর তোমরা লিখে দেবে। এর পরের প্রশ্ন কি আছে দেখো, জোয়ার ভাটার ইতিবাচক সুবিধার উল্লেখ হলো। এবার পাঁচ নাম্বার দেখো আছে বান ডাকা বলতে কি বোঝো। তাহলে বান ডাকা এটা কিন্তু আমরা আগেও একবার পড়েছি, বান ডাকা দু নাম্বারের প্রশ্নের উত্তরে একবার এসেছিল। তো আর একবার তোমরা বান ডাকা এই দেখো এখান থেকে ডেফিনেশনটা করে দেবে দু নাম্বার থেকে, আর ওই উনষাট নাম্বার পাতাতে গিয়ে পরে ওই তোমার ওই যে সাড়াসাড়ি বান বা যে আঞ্চলিক নামগুলো আছে সেটা দিয়ে দেবে, তাহলে কিন্তু বান ডাকাটা হয়ে যাবে। উনষাট নাম্বার পাতাতে কিন্তু দেওয়া আছে। তার সঙ্গে যেটা আছে দেখো, বান ডাকার প্রয়োজনীয় শর্তগুলি কি, ঠিক আছে, এটা উনষাট পাতাতে আছে। দেখো এখানে বান ডাকার প্রয়োজনীয় শর্ত, এই দেখো এখানে যে শর্ত দেওয়া আছে টোটাল চারটে শর্ত আছে, এই চারটে শর্ত কিন্তু লিখে দেবে। এই যে শর্তগুলি হলো এক দুই তিন চার, এই চারটে শর্ত লিখে দেবে। এরপরে কি আছে দেখো ছ নাম্বার, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের পার্থক্য লেখো। ফিফটি সেভেন নাম্বার পেজে আছে দেখো মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য, তিনটে আছে, তিনটে পার্থক্য লিখে দেবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন আছে দেখো দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, এখানে প্রশ্নমান থাকছে পাঁচ। এক নম্বর প্রশ্ন আছে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। ফিফটি ফাইভ নাম্বার পেজে আছে দেখো পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব।
এই দেখো, প্রথমে আছে মগ্নচড়া সৃষ্টির উপরে প্রভাব, দু নম্বর আছে উপকূলের জলবায়ুর উপরে প্রভাব, তিন নম্বর হচ্ছে জলবায়ুর পরিবর্তন। তারপরের পাতাতে চলে এসো, ছাপ্পান্ন পাতাতে আছে অন্যান্য প্রভাব এবং সেখানে আরও তিনটে প্রভাব কিন্তু লেখা আছে। তাহলে এতদূর পর্যন্ত তোমাদেরকে কিন্তু লিখতে হবে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করার জন্য। দু নম্বর দেখো আছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এটা তোমার সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বাহান্ন নম্বর পাতাতে দেখো দেওয়া আছে, ফিফটি টু নাম্বার পেজে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। হ্যাঁ, ফিফটি টু নাম্বার সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। দেখো প্রথমে ফিফটি টুতে এক নাম্বার আছে তোমার পৃথিবীর আবর্তন গতি, তারপরের পাতাতে চলে এসো ফিফটি থ্রিতে আছে নিয়ত বায়ুপ্রবাহ, তারপরে দেখো আছে পরের পাতাতে অর্থাৎ চুয়ান্ন নম্বর পাতাতে আছে উষ্ণতার তারতম্য, চার নম্বর হচ্ছে লবণতার তারতম্য, পাঁচ নম্বর আছে সমুদ্র স্রোতের সমুদ্র জলের ঘনত্ব, ছয় হচ্ছে বরফের গলন, সাত হচ্ছে উপকূলের আকৃতি, আট নাম্বার হচ্ছে ঋতুভিত্তিক তারতম্য। তাহলে এতদূর পর্যন্ত কিন্তু তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই যে এক নাম্বার যে প্রশ্নটা আছে পৃথিবী সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি, আর পাঁচ নাম্বার যে প্রশ্নটা আছে অর্থাৎ সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই হবে, ঠিক আছে। তাহলে দু নাম্বার আর পাঁচ নাম্বার দুটো কিন্তু উত্তর বলা হয়ে গেল। তিন নাম্বার দেখো আছে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। ফিফটি টু নাম্বার পেজে চলে এসো, দেখো এখানে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি কিন্তু দেওয়া আছে। ফিফটি টু দেখো জোয়ার ভাটা সৃষ্টি সরি জোয়ার ভাটা সৃষ্টির কারণ এখানে নেই, আমার বলতে ভুল হলো। জোয়ার ভাটা তোমার এই যে জোয়ার ভাটার কারণ ফিফটি সিক্স নাম্বার পেজে, হুম ফিফটি সিক্স নাম্বার পেজে আছে জোয়ার ভাটার কারণ। এক নাম্বার আছে চাঁদ এবং সূর্যের আকর্ষণ, তারপরে দু নম্বরে দেখো আছে ভর কেন্দ্র স্থানান্তরজনিত কারণ ফিফটি সেভেন নাম্বার পেজে। তাহলে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ প্রধান দুটি কারণ, একটা হচ্ছে চাঁদ ও সূর্যের আকর্ষণ, আর দু নম্বর হচ্ছে ভর কেন্দ্র স্থানান্তরজনিত কারণ। তাহলে এতদূর পর্যন্ত, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ছবিগুলো তোমাদেরকে দিতে হবে। জোয়ার ভাটা ব্যাখ্যা করার ক্ষেত্রে ছবি কিন্তু অবশ্যই মাস্ট, নাহলে কিন্তু জিনিসটা বোঝা যায় না। এরপর দেখো চার নম্বরে আছে পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। পঞ্চান্ন নম্বর পাতাতে দেখো দেওয়া আছে তোমার সমুদ্র স্রোতের প্রভাব। এবারে এখানে তোমার জলবায়ুর উপরে যেহেতু দিয়েছে তোমাকে এই দুটো লিখতে হবে, একটা হচ্ছে উপকূলের জলবায়ুর উপরে প্রভাব, আর লিখতে হবে জলবায়ু পরিবর্তন। এই দুটো পয়েন্ট কিন্তু তোমাদেরকে পুরোপুরি লিখতে হবে, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দিলেই কিন্তু জলবায়ুর উপরে যে প্রভাব সেটা কিন্তু তোমাদের লেখা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা তো আমি বলেই দিলাম যে দু নাম্বারটাই পাঁচ নাম্বারটা হবে। তাহলে আমি আশা করছি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।